একটা লেটেস্ট, একটা ফিটেস্ট, একটা ইউটিউব বয়, হুম, বংশের গৌরব। এই আপনারা চেনে কেউ? আপনারা চেনে আব্বা? চেনে কেউ? চেনে? মানুষেরটা জিগাইলে মানুষে কয় যে এককার বাপ, ওই এককার বাপে যায়। আর একটা পরিচয় আছে, কদু আজাদ। আমারে কইয়ে গেছে, আমারে কইয়ে গেছে, ব্যাগ কিছু কইয়ে গেছে। এই ফুবু আম্মায় আমারে কইয়ে গেছে। হ্যাঁ, কদু চুরি করতে যাই, যাই ওরে বাগরে, ও মা, কদু চুরি করতে যাই ধরা খাইছে। হ্যাঁ, ধরা খাইয়ে এরপর নাম হইয়ে গেছে কদু আজাদ। আমি জীবনটায় বদলাম না যে মানুষে কত কিছু চুরি করে, এইরকম বলদের বলদ গেছে কদু চুরি করতে, আনাজ চুরি করতে। হ্যাঁ, মুই আইলে মুই তো চুরি করতাম মধু, মানুষে কইতো মধু আজাদ, কদু আজাদ করতে পারতো। ওরে বাবা রে। আব্বা কদুরা কয়টা হয়ে বেচছিলেন? আব্বা কদুর দাম বেশি না মধুর দাম বেশি? তুই চুপ করবি না তোরেও গরাম। বানতে আপনার ইচ্ছে হয়েছে, আপনি আপনার পোলারে বানছেন। হ্যাঁ, একটা লেটেস্ট ফিটেস্ট একটা ব্লুটুথ বয়, তাকে এই পিলে বান্ধে, এই পিলে বান্ধে তারে। আর দুহান দুই দিকে টানা দিয়ে সিনেমার নায়কের লাহান বান্ধেন, সামনে একটা নায়িকা লইয়া হেন, সে একটু ড্যান্স দেবে আনে, ওই বোতল ভাঙিয়ে দেবেন, আর আপনি ভিলেন তো আছে নেই। হ্যাঁ আব্বা, এই সত্য কথা বলছে, তারা সিনেমার নায়কের লাহানই দেখায়। তা বানাইছেন তো ভালো মতন, এখন চোরের লাহান দেখায়। এতদিন খালি কইয়ে গেছি, কিছু কই নেই। হুম, আজকে ববের পিটান পিটামু তোরে, তোর শরীর ছাড়াই দিমু। একটু দাঁড়ে আয়। কে ভাইয়া চালু বাজা খাবা? লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে। নেটওয়ার্কের বাইরে আজকে তোমারে আব্বাই হালাই দেবে। আব্বা লাডি তো একটা ভাঙছেন, আর একটা লাডি আনবো, আরো বানাইবেন ভাইয়া রে। ও ভাই কি জ্বলতে আছে? ওই যে আডুর ওখানে যে সিল্লে গেছে, জ্বলতে আছে। মোর একদিন এরকম সিল্লে গেছে, একজন কইছে কি যে নুন আর মরিচ লাগাও, মুই ডরে লাগাই নাই, তোমার লাগাই তুমি? নুন মরিচ লই আইছো? ওরে ভাগো, ও মা, ওরে যে বানান বানাইছেন আজকে আব্বা, মোর জীবনে এই বানানি খাই নাই। আরে আরে মরে যাইতে ইচ্ছে করতে আছে। ওরে বা মা, তুমি মরে লই যাও মা, আমি তোমার দ্বারে যাবো আজ যদি বাচ্চা থাকতে। হারে মারে, ওরে তোরা কই পাহাবি অমূল্য রতন রে মা, আমার মায়ের মতন রে নাই দর। মানুষে কয়, মানুষে কয় মায় মরলে বাপ ওই তালই, ও তালই, ও তালই সাহেব, মারেন পিটান, মারেন তালই, মারেন মারেন পিটান। এই আডু, এই তো এই তো খালুর দিয়ে গেছে আডুর, খাল বাখলা নাই আমার, এই আডু ভাই গেলান, মারেন মারিয়ালান আমার পিটান, ইচ্ছে মতো পিটান। ও তালই, তালই সাহেব, ও তালই পিটান। হয় তালই পিটান, জন্মের মতন পিটান, ভাইয়া নিজে বলছে তালই।
আমরা এ তুই কি কও? আমার মায়ে বাঁচতে থাকলে আমি বলতাম এই আমার বাপ, আপনি তো হেলে আমার সন্তান মনে করতেন, আপনি আমার সন্তান মনে করেন না। আহ মারেন তালই মারেন, ও তালই তালই মারেন, তালই মারেন, মারিয়া হালান আমাকে, তালই মারিয়া হালান। ওটাই খোল, মুই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে এরপর খোল। বান খুললে তো হ্যাঁ তুমি এনে মরে বানাবা।